প্রথম প্রথম ভাবছিলাম যে কমছে, ঠিক আছে, তা প্রথম প্রথম ওরকমই মনে হয়েছিল যে কমছে। এখন ভাই আমার মনে হয় না খুব একটা ভালো অবস্থায় আছে। কারণ আপনি যদি বৈষম্যেরই কথা বলেন, আপনি হাসপাতালে যা দেখেন, একটা সরকারি হাসপাতালে যা দেখেন আর একটা বেসরকারি হাসপাতালে যা দেখেন, বৈষম্যটা কোন জায়গায়? আপনি যদি বৈষম্যের কথাই বলেন, আপনি ইন্টারসিটি একটা ট্রেনের টিকিট কাটতে যায় দেখেন, আপনার ছেলে পারবেন পিপিআইতে ভর্তি করাইতে, রেসিডেন্সিয়ালে ভর্তি করাইতে, নটরডেম কলেজে ভর্তি করাইতে? তাহলে এরপরে যদি কোন যদি বৈষম্য কমছে, তাহলে এটা ভিত্তিহীন কথাবার্তা, এটা কোনো মানেই নেই। দেশের প্রতি কোনো ভালোবাসা নাই, বুঝছেন? ওগুলো যে টিভির সামনে এসে কয় এটা, হ্যাঁ, এগুলো এমনি শো, এটা মনে করেন জনগণের বুঝাবার লেগে কয়, তাছাড়া কিচ্ছু না। সব সেক্টরে বৈষম্যই আছে, এগুলো এমনি ভুল। আর্টসের ছাত্র ব্যাংকে চাকরি করতেছে, করতেছে না? আপনি আমার সময় লেখাপড়া খবর আসলে যে বিবিএম করলে হয়তো বা ব্যাংকে চাকরি হইব। টিভি গরম করেন, আসছেন, আবার 5 বছর লেগে টিভি গরম করেন, আবার চলে যান।